অর্থমন্ত্রীকে উদ্দেশ্য করে জাতীয় পার্টির সংসদ সদস্য কাজী ফিরোজ রশিদ বলেছেন, নৌকায় কাদের উঠিয়েছেন? আস্তিক, নাস্তিক, বামপন্থী, চরমপন্থী সব নৌকায় উঠালেন। এত পরিমাণ উঠেছে যে নৌকা এখন ডুবুডুবু। এসব আস্তিক-নাস্তিক নিয়ে আপনি সাগর পাড়ি দিবেন কীভাবে? পারবেন না, কারণ নৌকা তো ডুবুডুবু। মঙ্গলবার জাতীয় সংসদে দু হাজার ষোলো সতেরো অর্থবছরের সম্পূরক বাজেট আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। কাজী ফিরোজ বলেন, নৌকায় আওয়ামী লীগের যারা উঠতে পারেননি তারা এখন পারে বসে শুধু লাফালাফি করছে। ভোট নিলে দেখা যাবে আস্তিক, নাস্তিক আর হাইব্রিড আওয়ামী লীগের সাথে ত্যাগী আওয়ামী লীগের কত দূরত্ব বেড়েছে এবং কি অবস্থা দাঁড়ায়। তিনি বলেন, আমরা আজকে উন্নয়নের মহাসড়কে উঠে গেছি, এমন কথা অনেক মন্ত্রী বলে থাকেন, কিন্তু লাখ লাখ গাড়ি নিয়ে কি মহাসড়কে চলা যায়? মহাসড়কে গতি থাকবে সর্বনিম্ন আশি থেকে একশো মাইল, আর আপনি এখন চালাচ্ছেন দশ থেকে বিশ কিলোমিটারের গাড়ি। এই গাড়ি চালকের ড্রাইভিং লাইসেন্সও নেই। সংসদের জাতীয় পার্টি প্রসঙ্গে কাজী ফিরোজ রশিদ বলেন, আমরা যারা এই সংসদে আছি, মানুষ আমাদেরকে কি বলে? আমরা ডানে সরকারি দল, বামে বিরোধী দল। কেউ বিরোধী দল মনে করতে চায় না। আমি বলি, বিরোধী দল হয়ে কথা বলার চেষ্টা করি, মানুষ শুনে হাসে। করার তো কিছু নেই, কারণ আমাদের ভাগ্যের লিখন না যায় খণ্ডন। জাপার এই নেতা বলেন, জনগণের ট্যাক্সের টাকা যেনতেনভাবে খরচ করা হচ্ছে। অর্থমন্ত্রী দেশের সব মানুষকে পুতুল মনে করেন, যেন জনগণ বাকরুদ্ধ হয়ে গেছে। এক লাখ কোটি টাকা বিদেশে ইতোমধ্যে পাচার হয়ে গেছে। অনেক মন্ত্রী নয় মাস পর্যন্ত বিদেশে থাকেন, কিন্তু কি অর্জন করে নিয়ে আসেন কেউ জানে না। ফিরোজ রশিদ বলেন, ব্যাংকে আবগারি শুল্ক আরোপের নামে বর্তমান সরকারের ভোট বিপুল পরিমাণ নষ্ট হয়ে গেছে। ক্ষমতার কালো চশমা পরে তারা তা দেখছে না। ব্যাংকগুলো অবাধ লুটপাটের জায়গায় পরিণত হয়েছে। লুটেরাদের বিচার না করে ব্যাংকগুলোকে বাঁচাতে জনগণের ওপর ট্যাক্স ভ্যাট বসাচ্ছে। সব কালো টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। বাজেট অধিবেশন চলাকালীন মন্ত্রীদের বিদেশ সফরের বিষয়ে কঠোর সমালোচনা করে ফিরোজ রশিদ বলেন, সংসদে বাজেট অধিবেশন চলছে, অথচ অনেক মন্ত্রী সংসদে নেই। তারা বিদেশ অবস্থান করছেন কেন? বিদেশে কি আরেকটা বাজেট অধিবেশন বসেছে? কেন তাদের যেতে দেন? কি অর্জন তারা দেশের জন্য নিয়ে আসবেন? এই মন্ত্রী সাহেবরা গাড়ি আর পুলিশ নিয়ে জনগণের টাকায় চলছেন, এটা তো চলবে না। বাজেট অধিবেশনে মন্ত্রীদের থাকতে হবে। দেশের শেয়ার বাজার থেকে আবারও টাকা চুরি হওয়ার আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, একটা সিন্ডিকেট হাজার হাজার টাকা চুরি করবে, তারা প্রস্তুতি নিচ্ছেন। এ সময় অর্থমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই স্টক মার্কেটকে বাঁচান, ব্যবস্থা নিন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।